আবার আমরা চলে আসি আমার মিঠুর কাছে। দেখি মিঠুর ভঙ্গিমাটা দেখছেন কিভাবে সে ভিতরে কি যেন দেখছে হয়তো। ঠিক আছে, ধরতেই হবে, না ধরলে খবর আছে। আসসালামু আলাইকুম বড় ভাই এবং বড় আপুরা, সবাই কেমন আছেন?
কিরে, সারাদিন টিকটক আর ইউটিউব করে করে তো জীবনটাকে নষ্ট করে দিলি। চাকরি কবে হবে? লাইফে সেটেল।
আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি, আমার দোকানের লক্ষ্মী একটা পাহারাদার আছে, যার নামটা মিঠু। তার ভঙ্গিমা দেখলে সবার ভালো লাগবে। লক্ষ্য করেন, আমার এটাই সেই পাহারাদার যার নামটা হলো মিঠু, লক্ষ্মী একটা। এই মিঠু এত ফাস্ট শিকার করে, যা দেখছেন এখানে আমার কোনো বিস্কুট সে কোনো ক্ষতি করবে না। ওই পাশে আছে কিবা হয়তো তাকে ধরার জন্য খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক, অবশ্যই সে ধরবে, তার হাত থেকে পালানোর কোনো অপশন নাই। সে এমন একটা শিকারী, আমার দোকানে সে কোনো ক্ষতি মানে কোনো জিনিস নষ্ট করবে না। দেখতেই তো পাচ্ছেন, সে এই মিঠু আমার কি দোকানের কোনো জিনিস সে নষ্ট করতেছে? না, সে কখনো নষ্ট করবে না। সে সারাদিন আমার দোকানে থাকবে, রাত্রে আবার আমার সঙ্গে আমার বাড়িতে চলে যাবে এবং আমি যেখানে থাকবো সেখানেই ও থাকবে। আবার এই মিঠুটা ফার্স্ট ক্লাস জমিদার, সে আমার বিছানায় ছাড়া সে ঘুমায় না, এত জমিদারের জমিদার। বড় ভাই এবং আপুরা, আমার দোকানটা হলো মহেলা বাজার, থানা চাটমোহর, জেলা পাবনা এবং বাংলাদেশ। বুঝতে পারছেন বড় ভাই, বড় আপুরা? এতক্ষণ আপনাদের মাঝে যে কথা বলছি, আমাকেও তো দেখার দরকার আছে। দেখেন, আমি এইটা, আমি একা দোকানদারি করি।